নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন Coin Master Prokash. ভিডিও শুরু করার আগে একটা বিশেষ সতর্কতা, সেই সতর্কতা বার্তাটা আপনারা মন দিয়ে শুনবেন, কিন্তু ভিডিও দেখবেন। কয়েন সম্পর্কে আমি ভিডিও করে থাকি, কয়েন বা নোট সম্পর্কিত। সেই সতর্ক বার্তা কি বা মেসেজটা হচ্ছে, অনলাইনে নোট বা কয়েন বেচাকেনা করতে যাবেন না। হোয়াটসঅ্যাপে আপনার ব্যক্তিগত তথ্য অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, মোবাইল নাম্বার কাউকে শেয়ার করবেন না। শেয়ার করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে যে টাকা আছে সব ডেবিট হয়ে যাবে। ব্যক্তিগত কোনো তথ্য আপনি কাউকেই দেবেন না, সে কোনো সংস্থা হোক বা কোনো কোম্পানি হোক বা সরকারি হোক। আরবিআই এর নাম করে অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকের নাম করে যে সমস্ত লোকেরা প্রতারণা করছে, এরকম প্রতারণার জাল কিন্তু ছড়িয়ে রয়েছে। তাই সেক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে। আপনার নোট বা কয়েনের দাম কিন্তু পঁচাশি লক্ষ, এক কোটি, দু কোটি, তিন কোটি নেই, কখনোই হবে না, কোনো জীবনও এটা হবে না। তাই সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। এক হাতে নোট নেবেন, এক হাতে নোট নোট বা কয়েন বিক্রি করবেন, অন্য হাতে টাকা নেবেন, অন্য হাতে টাকা নেবেন। আমার কথাগুলো আপনারা মন দিয়ে কিন্তু শুনবেন। আর আমি যে ভিডিওর ফাঁকে ফাঁকে যে কয়েন বা নোটের দাম বলছি সেগুলো আপনারা খাতায় লিখে রাখবেন। কোনো ব্যক্তি, কোনো সংস্থা বা কোনো কোম্পানি যদি আপনাকে বিভিন্ন রকমের থ্রেট বা হুমকি বা ভয় দেখিয়ে থাকে, তাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এর যথাযথ ব্যবস্থা নেব। আরবিআই অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংক কখনো মানুষের কাছ থেকে ইউপিআই ট্রানজ্যাকশন বা আদার্স কোনো ট্রানজ্যাকশনের জন্য বা পুরোনো কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি চায় না। আরবিআই এর কাজ হচ্ছে মানুষকে জল জলকে বিভিন্ন রূপে সাহায্য করা। আপনারা দেখা আপনারা দেখে থাকবেন টাকায় লেখা থাকে ভারতীয় রিজার্ভ ব্যাংক। অতএব আরবিআই নাম করে যারা এগুলো করছে তারা প্রচন্ড প্রতারণা এবং ঠকবাজি আপনাদের সঙ্গে করছে, তারা প্রতারক, তারা তাদের থেকে দূরে থাকবেন। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না। এখন এক দাদা আমাদের কাছে এসেছে। দাদা, আপনি কোথা থেকে এসেছেন সেই পরিচয়টা দর্শকদের দিন।
মুর্শিদাবাদ থেকে এসেছি, কালাম শেখ।
হ্যাঁ, আপনার নামটা বলুন। হ্যাঁ, কালাম শেখ।
আমি বহরমপুর থেকে বর্ধমান এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বহরমপুর থেকে।
বহরমপুর থেকে বর্ধমান থেকে আবার বাসে এসে দাদাদের কাছে এসেছি।
হ্যাঁ, হুম, দাদার কাছে। কত আপনি কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
আমি সকাল আটটার সময় বেরিয়েছিলাম।
সকাল আটটার সময় করেছিলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া আপনার এ বাড়িতেই করলাম খুব।
এখানে করলে আর ওখান থেকে?
হ্যাঁ, এখানে করলাম। ওখান থেকে আমি কিছুখানি চা মা খেয়েছিলাম, টাইম টাইম থাকবে না বলে আমি এর এসে দাদাদের দাদারা বলে ভাত খাবেন, তখন দেন, আমি নিজেই খেয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ,
খেয়ে দিয়ে এখন শান্তিভাবে, ব্যবহার ভালো, সব কিছুই ভালো আছে এনাদের, ভালো আছে।
ভালো আছে। অনেক লোক কিন্তু আমাদের কাছে আসছে বহু দূর থেকে, বাঁকুড়া, পুরুলিয়া, ডায়মন্ড হারবার, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, বালুরঘাট প্রভৃতি। আপনারা আসুন, আসার জন্য আপনারা কি করবেন, আমাকে কিন্তু এইরকম অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। আমি পুরোনো কিছু ভিডিওতে আমার ভিডিওতে কিন্তু কয়েন বা নোটের দাম অনেক বলে ফেলেছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাস্তবে সেই নোট বা কয়েনের দাম কিন্তু কিচ্ছু অর্থ নেই, নেই ওরকম নেই, তাই এর জন্য আমি কিন্তু ক্ষমা প্রার্থী। সে বলছি সেই ভিডিওগুলো আপনারা দেখছেন, দেখবেন কিন্তু সেই নোটের কিন্তু দাম নেই। এখানে এসে বলবেন যে আপনি নোটের কথা বলেছেন, তাই বলছি এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে আপনার কোনো ভয় নেই, আপনি নিঃসন্দেহে কয়েন বা নোট যদি দামে বনি বলা হয় আপনি দেখাবেন, না হলে আপনি দেখাতে পারবেন, দেখানোর কোনো প্রয়োজন নেই।
না, চিন্তা না, চিন্তা
এখন এই দাদার সঙ্গে করে যে কয়েন বা নোট নিয়ে এসছে সেগুলো আমরা দেখি। কি নিয়ে এসছেন দেখি?
ঠিকভাবেই করবেন, ই করবেন না। আমি বলছি দেখবেন আমার আবার
আমি বলছি কি,
না না, অনেক
আপনাকে দেখেন
ওইটা না।
দূর থেকে এসে
Coin master coin
কোনোদিন পড়া ই পাবেন না।
ও দাদা, আমার কথা আমি এখনো শেষ করেছি।
হ্যাঁ, না না,
যোগ চিহ্ন দু হাজার চার সালের কয়েনগুলো, ওগুলো আলাদা রেট, এক টাকার ছবি কয়েন আলাদা রেট, স্টিল আমি দেখে নেবো, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে,
এখনও স্টিলের দিকে আমি চোখ দিইনি, এগুলো কেজিতে যায়, ঠিক আছে?
এটা তো দেখলাম না,
একটা আমি বুঝে দিয়ে দেবো।
হ্যাঁ ওটি তো বলছি তো, ওই বলি তো এসছি যে একটা হিসাব মতন।
হ্যাঁ,
এটা
এটা দেখেছিস?
আমি
Coin master Prokash আপনাদের বিভিন্ন রকমের কয়েন বা নোট সম্পর্কে কিন্তু জানকারি দেয়, অর্থাৎ বিভিন্ন রকমের কয়েন সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনি কোথা থেকে আসছেন?
বেলডাঙ্গা মুর্শিদাবাদ বহরমপুর।
সেটা কোথায়? বহরমপুর। কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
আমি সকাল সাড়ে সাতটা আটটার সময় বেরোচ্ছি।
এই যে সব কয়েন নিয়ে এসছেন তাই তো?
হ্যাঁ, এই তো কয়েন
এখন বাজে কটা?
এখন এখন বাজে প্রায়, এখন টাইম হচ্ছে কত? প্রায় পাঁচটার ঊর্ধ্বে বোধ হয়, তাই না?
হুম সাড়ে চারটে বাজবে।
সাড়ে চারটে বাজতে গেল, তাই না? প্রায় সাড়ে চারটে বাজতে গেল, এখনো কয়েন দেখা, হ্যাঁ চারটে উনিশ হয়ে গেছে, এখনো কয়েন কিন্তু দেখা চলছে।
চারটে
যে কয়েন নিয়ে এসছে Coin Master Prokash কিন্তু কোনো প্রকার কয়েন বা নোট বিক্রি করার জন্য কিন্তু রেজিস্ট্রেশন ফি চায় না বা চাবেও না।
না
আপনারা কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দেন?
একজনের কাছে একজনের কাছে
আমরা কি রেজিস্ট্রেশন কোনো ফি চেয়েছি?
না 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 না, সব আপনার বাড়িতেই করলাম।
আর খাওয়া দাওয়া কোথায় করলেন?
যদি হায়দ্রাবাদ হয় উনিশশো
করলেন এখানে কয়েন দেখানো কতটা নিরাপদ?
খুব ভালো,
তিরানব্বই সালে
খুব ভালো, বেশ।
খুব ভালো।
এই যে দেখুন একটা দশ টাকার কয়েন আমার হাতে রয়েছে। এই দশ টাকার কয়েনের মধ্যে আপনার এই কয়েন কিন্তু বাইরে কিনছে না, এর ভ্যালু দশ টাকা। এই ধরনের কয়েনের মধ্যে যেগুলো আনবেন, এই দেখতে পাচ্ছেন মহারানা প্রতাপের দশ টাকার কয়েন, তারপর তাতিয়া টুপির তাতিয়া টুপির এই যে দশ টাকার কয়েন, তাতিয়া টুপি কে ছিলেন? সিপাহী বিদ্রোহের একজন অন্যতম নেতা। এছাড়াও যে দেখতে পাচ্ছেন ভারত এশিয়ার ম্যাপ, অর্থাৎ পৃথিবীর ম্যাপ যদি থাকে সেই কয়েনটা আপনারা আনতে পারেন।
বিড়ি দেখো, বিড়ি খাওয়া এই মুর্শিদাবাদের বিড়ি খাই।
এই ধরনের কয়েন কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন, সেই ধরনের কয়েনে কিন্তু ভালো মূল্য আছে। আরও এই যে কতগুলো পঞ্চাশ পয়সা নিয়ে এসে দেখুন, এই যে পঁচিশ পয়সা রয়েছে, এই এই পঁচিশ পয়সার মধ্যে আপনারা যেগুলো নিয়ে আসবেন সেগুলো হচ্ছে উনিশশো আশি সালের বোম্বাই মিন্টের, উনিশশো আশি সালের বোম্বাই মিন্টের পঁচিশ পয়সা কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন, যেগুলো কিন্তু খুব ভালো।
বাইরে গিয়ে বাইরে গিয়ে বাইরে গিয়ে দেখ যদি তুমি সব বাড়িতে যাও, ঠিক আছে? দাদা তুমি খাবো, ঠিক আছে? তুমি কি খাবার?
আর এই যে যে কতগুলো এক টাকা নিয়ে এসছে, এই এক টাকা গুনে এই Coin Master Prokash কিন্তু আপনাদের কয়েন সম্পর্কে জানকারি বিভিন্ন তথ্য দেন। এই কয়েনের মধ্যে আমার বাইরেরা দেখছে, আমি কিন্তু কয়েন বা নোট কেনা বেচা করি না, কেনা বেচা করে আমাদের বায়ার বা সেলার কালেক্টররা। আমি বা আমি কিন্তু কয়েন সম্পর্কে আপনাদের বিভিন্ন রকম তথ্য থেকে, আমাদের হাতে কিন্তু প্রচুর বায়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান রুপি উনিশশো পঁচাশি, এই যে এইচ মিনিটে এই কয়েনটার মধ্যে যেগুলো দামি সেটা হচ্ছে যে উনিশশো বিরাশি সালের যে কোনো মিনিটের কয়েন আপনার চলবে, যে কোনো মিনিটের এই কয়েনটা খুব দামি, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা থেকে
আমি উনিশশো বিরানব্বই তোমাকে এক হাজার পাঁচশো এক হাজার এনে দেবো, ঠিক আছে? চিন্তা করবো না, ঠিক আছে?
এইগুলো না, এই কয়েনে বিরানব্বই খালি বিরানব্বই,
পঁচিশ হাজার। তারপরে উনিশশো তিরাশি সালে এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছ লাখ টাকা দাম আছে উনিশশো তিরাশি সালে হায়দ্রাবাদ মিন্টের কিন্তু এক টাকার কয়েন। সব রকম কয়েন কিন্তু দামি দামি।
এই কয়েন হবে বিরানব্বই না,
তারপরে এই যে যে বড় কয়েনগুলোর মধ্যে দেখছেন, এই যে বড় কয়েন,
না তিরাশি, হ্যাঁ
এই কয়েনে হবে বিরানব্বই।
এই বড় কয়েনের মধ্যে যেগুলো আপনি আনবেন, এই
তিরাশি।
তিরাশি কি স্টার কয় কাকা?
বড় কয়েনের মধ্যে এই ধরনের বড় কয়েনের মধ্যে আপনি যেগুলো আনবেন উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো চুয়ান্ন সাল এবং উনিশশো সত্তর এবং উনিশশো বাহাত্তর বোম্বাই মিন্টের, হ্যাঁ, আর ওইগুলো যে কোনো মিন্টের হলে চলবে।
স্টার হবে এই এক টাকাগুলো পেছন বের করেন, দু টাকা করে এগুলো চলবে না,
সেই কয়েনগুলো কিন্তু খুব রেয়ার বা স্কেয়ার, যে কয়েনগুলো
হুম
এগুলো চলছে তো, এগুলো নতুন এসছে, চলছে না মানে
আমাদের বাইরে কিনছে। আমি কিন্তু বারবার বলছি কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না।
ওগুলো দাম আছে
এই যে পাঁচ টাকার কয়েন নিয়ে এসে কতগুলো পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন পঁচিশ লক্ষ বা পাঁচ লক্ষ, না কোনো মতেই সেটা সম্ভব নয়।
দু টাকা দেয়, এক টাকা
পাঁচ টাকার কিছু কয়েন আছে যেগুলো খুবই দুর্লভ বা সহজে পাওয়া যায় না, সেই কয়েনগুলো কি? এই যে দেখুন ডান্ডি মার্সের পাঁচ টাকার কয়েন, উনিশশো তিরিশ থেকে দু হাজার পাঁচ, উনিশ কপার নিকেলের কয়েন কিন্তু এটা।
এর মধ্যে ধর
এই উনিশশো তিরিশ সাল মানে কি, উনিশশো তিরিশ সালে ডান্ডি মার্চ হয়েছিল, যেমন মার্চ মাসে লবণ সত্যাগ্রহ আন্দোলন, আর উনিশশো পাঁচ দু হাজার পাঁচ হচ্ছে এই কয়েনটা তৈরি করা হয়েছিল।
এই যোগ চিহ্নগুলো দু হাজার সাত সালের আছে, নিতে পারো, সাত।
তাই এই ধরনের পাঁচ টাকার কয়েন। এছাড়া এই কংগ্রেস কয়েনটা আপনারা কিন্তু আনতে পারেন। কংগ্রেস কয়েন মানে কি, যে দেখুন এই যে কংগ্রেস কয়েনটা, এই কয়েন কয়েনটাও কিন্তু দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ভালো দাম আছে কিন্তু এই ধরনের কংগ্রেস কয়েন থেকে।
পাঁচ আছে, পাঁচ হলে হবে।
যা আছে গড়ে করে গড়ে করে দিবি।
বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কয়েন বা নোট কিন্তু বিক্রি করা হয়।
হ্যাঁ
এ দুটো এটা কত, ছয় না সাত?
সব রকমের সব রকমের কয়েন কিন্তু চলে না। কিছু কয়েন আছে যেগুলো কিন্তু এই যে দেখুন বায়রা কিন্তু কয়েন চেক করছে।
সাথে বলবো সাত।
কিছু কয়েন আছে যেগুলো কিন্তু খুব দামি, সব ধরনের সব ধরনের কয়েন
এবার আপনার দাম বলেন, তারপর আমি বলছি।
আমি কি কিছু বলবো দাদা, দেখেন বিশ্বাস, আমি কি বললাম, ভরসা বিশ্বাস করে যা বলবে
কিন্তু দামি নয়, সব রকম সব রকমের কয়েন দামি নয়। এখন এই যে দেখুন, এই যে কিছু বিদেশি কয়েন নিয়ে এসছে, বিদেশি বা ভারতীয় সব, এই যে এখানেও আছে। এছাড়াও কতগুলো পঞ্চাশ পয়সা আছে।
শোনেন, এ হয়েছে ভিডিও হয়েছে,
এই যে সাতটা দুই দিতে হবে।
এছাড়াও দু টাকার কয়েন, এই যে এই কিছু দু টাকার কয়েন, এই দু টাকা কয়েনের মধ্যে যেগুলো আপনারা আনবেন সেটা হচ্ছে এই দু টাকা কয়েনের মধ্যে আমি কিনে আসবো।
আছে আছে
এটা হচ্ছে কপার নিকেল দু টাকা, দু টাকার মধ্যে আপনারা যেটা আনবেন স্টিলের ইন্ডিয়ান এয়ারফোর্স, এই দু টাকার কয়েনটা আপনারা নিতে পারবেন। এটার দাম কিন্তু চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী।
কত দাম
এর অনেক রকম কোয়ালিটি আছে, এটা হিরে চেক করো।
তারপরে আপনারা যেটা যেটা আনবেন সেটা হচ্ছে এই যে শিবাজির যে দেখছেন হায়দ্রাবাদ মিন্টের এইরকম দু টাকার কয়েন থাকলে কপার নিকেল এই ধরনের কয়েনটা আনতে পারেন।
আচ্ছা, ঘড়ি দেখি হিরা থাকে, ঘড়ি না যত হিরো ঘড়িতে হিরা হিরে হীরা থাকে।
তারপরে আপনারা আনতে পারেন, তারপরে আপনারা নেতাজির উনিশশো ছিয়ানব্বই সালের যদি এই কয়েন থাকে নেতাজির, ভালো করে দেখবেন কিন্তু নেতাজির উনিশশো সাতানব্বই না উনিশশো ছিয়ানব্বই যদি এই কয়েন থাকে তাহলে সেই কয়েনগুলো আপনারা নিয়ে আসতে পারেন।
আমার কিন্তু মেলা এক লাখ ঘড়ি আছে, সব পাথর বসানো আছে, একদম চার সাদা চকচকে।
এছাড়া আপনারা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যদি এরকম এরর কয়েন দেখেন, এই ধরনের কয়েনও আপনারা নিয়ে আসতে পারেন।
আমি কিছু বাদ দিইনি, আমার ঘড়ি দেখি তোমার হেঁচা গেছে, যেমন পুরাতন বোতল আছে, পিঙা বোতল, সব ওদিকে বাদ দিয়ে কি বুঝলেন?
আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে যে এক টাকার দেখছেন ছবি বা ফটো দেওয়া, ফটো দেওয়া যদি এই ধরনের এক টাকার কয়েন আপনাদের কাছে থাকে, এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে সেলুলার জেল অর্থাৎ পোর্ট ব্লেয়ার।
আমার আমার কথা হইলো জানেন না, আমাকে আমাকে বাড়ি যাবে তা দেখবে,
আপনারা জানবেন যে সেলুলার জেল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু ভারতের একটি অংশ।
অত কিছু ভেঙে দেবো না।
এই যে দেখতে পাচ্ছেন এই যে সেলুলার জেল, এটা কিন্তু এটা ইংরেজরা তৈরি করেছিল, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীদের এখানে কিন্তু কালাপানি বলা হয়, যেখানে এখানে নিয়ে যাওয়া হতো, তাদেরকে কি করতে হতো যে তাদেরকে জেলে রাখা হতো।
আপনি কোথায় ফেলবেন?
উত্তর দিনাজপুর, দিনাজপুর দিনাজপুর তার মানে যেটা কিষানগঞ্জ আছে না, কিষানগঞ্জ থেকে তোমার ওই সাইডে যেটা টেলটে সিংহ আছে দেখেছেন?
আর এই যে দেখতে পাচ্ছেন এটা পোর্ট পোর্ট ব্লেয়ার, এই পোর্ট ব্লেয়ারের যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, তাই এই ধরনের কয়েন যদি থাকে তাহলে এই ধরনের কয়েন আপনারা আনতে পারেন। সব রকম কয়েন কিন্তু চলবে। এছাড়াও আপনারা এই কয়েনের মধ্যে যেটা
দেখেছেন কিষানগঞ্জ? কিষানগঞ্জ গিয়েছেন?
না না না, মানে কি বিহার টিহার
আনবেন, এই যে দেখুন এই কয়েনের মধ্যে, এই কয়েনের মধ্যে যেটা আপনারা আনতে পারবেন, এই যে দু হাজার পাঁচ সাল, দু হাজার পাঁচ সাল না, এই কয়েনের মধ্যে আপনারা জেনে আসবেন দু হাজার চার সালের এই কয়েনটা যদি থাকে, এই কয়েনটা কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে আমাদের বায়ারা বলছে।
তিন কিলোমিটার পিছাতে বাংলাদেশের বর্ডার হচ্ছে তিন কিলো তিন সাড়ে তিন চার কিলোমিটার আগে বেশি আছে।
তাই এই ধরনের কয়েন আপনারা নিতে পারবেন। কয়েন থাকলেই যে আপনি প্রচুর টাকা পাবেন সেরকম কিন্তু নয়, কিছু কিছু কয়েন কিন্তু প্রচুর নয়।
সাত নাকি দাও তো?
এছাড়া গন্ডার মার্কা পঁচিশ পয়সার মধ্যে যদি গন্ডার মার্কা এইরকম উনিশশো তিরানব্বই সালে হায়দ্রাবাদ মিন্টে থাকে, তাহলে এইরকম কয়েন আপনারা নিয়ে আসতে পারেন, নিয়ে আসবেন, কোনো রকম অসুবিধা হবে না। এছাড়া দেখুন এই যে কয়েকটা বিদেশি কয়েন দেখতে পাচ্ছি। Coin Master Prokash আপনাদের বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে কিন্তু জানকারি দেন। আরবিআই নাম করে যারা রেজিস্ট্রেশন ফি চাইছে তাদের কিন্তু রেজিস্ট্রেশন ফি দেবে না। আর এই ধরনের স্টিলের কয়েনের মধ্যে এই যে উনিশশো দেখতে পাচ্ছেন উনিশশো সাতানব্বই, এই ধরনের স্টিলের কয়েনের মধ্যে যেটা নিয়ে উনিশশো বিরানব্বই, যেটা পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা পাবেন। আরবিআই নাম করে যারা আপনাদের কাছে রেজিস্ট্রেশন ফি চাইছে কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দেবেন না, কারণ রেজিস্ট্রেশন ফি দেওয়া কিন্তু একটা প্রতারণামূলক কাজ। তাই বলছি আরবিআই কিন্তু আপনাদের কাছ থেকে কোনো রকম পুরোনো কয়েন বা নোট বিক্রি কয়েন করার জন্য রেজিস্ট্রেশন ফি চায় না। আপনারা দেখছেন কিন্তু আমারই চ্যানেল কয়েন, আর আমাদের নাম করে যদি কেউ আপনাদের কাছে রেজিস্ট্রেশন ফি চায় তাহলে ভাববেন প্রতারণা হচ্ছে। এখন এই ধরনের কয়েনের দাম নির্ণয় করবে। এখন কেউ যদি কোনো দর্শক যদি বলে থাকেন যে এই কয়েনের দাম কী হতে পারে, এই দেখুন আমার হাতে একটা কয়েন রয়েছে, কত সালের? উনিশশো ছিয়াশি সালের। এখন এই কয়েনটা কী হতে পারে? কমন কয়েন, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ভালো হলে দশ টাকা, ভালো কন্ডিশন হলে। তাই যদি বেশি আপনারা অন্য কোথাও বিক্রি করেন, আপনাদের কাছে কয়েন কয়েন আপনার দশ জায়গা দেখে তবে আপনাদের কাছে আসবেন। কয়েন থাকলে যে বিক্রি করতে হবে সেরকম নেই। আচ্ছা, এখানে কি কোনো রকম জোর জবরদস্তি করা হচ্ছে?
না না, কোনো ব্যাপার নাই, না
কোনো জোর জবরদস্তি নয় তো? দামে পোষালে আপনি দেবেন, না হলে দেবেন না। ঠিক আছে, আপনাকে আপনি আবার আসবেন।
হ্যাঁ ঠিক আছে, না ব্যাপার চলে সব কিছু ভালো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মুর্শিদাবাদ থেকে দাদা এসেছে।